তালও ব্রহ্ম, সুর ব্রহ্ম, জানি তাই নামও ব্রহ্ম, তাই সুরের মাঝেই তো তাল। তো কোন একটি তালের উপরে, কোন একটি রাগের উপরে আমি এমন একখানা বাজনা ধরবো, উচ্চাঙ্গ সঙ্গীতে এই বাজনাটিকে তিন তাল তথা ত্রিতালি বলা হয়। তো ত্রিতালি না বাজিয়ে আমি উদ্ধব গতিতে একটি তাল ধরবো, তালটির নাম হচ্ছে বীর পঞ্চম, 16 মাত্রা ঘর। তো ওই 16 মাত্রা ঘরের উপরে আমি কয়েকখানা বাজনা আপনাদের শোনানোর চেষ্টা করবো। জয় রাধে। আসুন। কৃষ্ণ হা ধা ধি না তা তে তে না ধুন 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 না তে তে কথা তে কথা কি তা কেনে হা হা। টাইমও সংক্ষেপ, তার মধ্যে দিয়ে একটু আনন্দ করবো, জানি তাই সবাই মিলে। তো এই বাজনাটির উপরে 32 মাত্রা তেহাই। রাম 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 হরে হরে। ধাত্রেকে ধিনি ধিনি দাধিত্রেকে ধিনি ধিনি দাধিত্রেকে ধিনি দাধিত্রেকে ধিনি দাধিত্রে ধা ত্রিত্রে খিলা তাকে ত্রিকে ধিনান্তা নিতা খেটা তা ঘি ত্রিত্রে খিলা তাকে তা ঘি ত্রিত্রে খিলা তাকে ত্রিকে তা ত্রিত্রে খিলা তাকে তা কে ধা ত্রিধান্য ধা কা ঝা ত্রিত্রে খিলা তাকে ত্রিকে তা কে ধা ত্রিধান্য ঝা কা ঝা ত্রিত্রে খিলা ত্রিকে তা কে ধা ত্রিধানে ধাগি টেটে ধাগি টেটে তা ধেনে নাগি টেটে ধাগি টেটে ঘিগি টেটে কে তা কেনে নাগি টেটে ধেন ধেন টেটে টেটে কে তান তা কে তা তা টেটে তা ঘিগি টেটে তা ঘিগি টেটে ঘিগি টেটে কে তা কে তা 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 ঝা তা ঘিগি টেটে কে তা কে তা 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 ঝা তা ঘিগি টেটে কে তা কে তা তা তা।
এই মৃদঙ্গ সামান্য বস্তু নয় বাবা, রাধে। মৃদঙ্গ কাকে বলা হয়েছে? মৃদঙ্গ মৃদঙ্গ। তাই আমার মাটির মৃদঙ্গে কৃষ্ণ কথা বলছে কিভাবে? সঙ্গীত কাকে বলা হয়েছে? গীত, বাদ্য, নৃত্য, তিনটি কলাকে নিয়ে এই সঙ্গীত। তো সঙ্গীত করতে গেলে, বাজনা বাজাতে গেলে নৃত্য করতে হবে। তাই আমার মাটির মৃদঙ্গে নাচতে বলছে কিভাবে? বলছে নাচো তো নাচো তো নাচো তো নাচো তো, জানি তাই নাচো তো নাচো তো নাচো তো নাচো তো নাচো তো নাচো তো। বেশি চালু নাচা যাবে না, জানি তাই। চালু নাচতে গেলে যদি তাল ভঙ্গ হয়, প্রেম ভঙ্গ হয়, জানা। তাই মাটির মৃদঙ্গ বলছে ধীরে ধীরে নাচতে বলছে কিভাবে? ধীরে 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 নাচো তো নাচো তো, ধীরে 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 নাচো তো নাচো তো, ধীরে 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 নাচো তো নাচো তো। বলছে ধীরে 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 নাচো তো নাচো তো, ধীরে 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 নাচো তো নাচো তো, ধীরে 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 নাচো তো নাচো তো। আবার বলছে কৃষ্ণ কোথায় থাকে? কৃষ্ণ বৃন্দাবনে থাকে, জানি তাই। তাই মাটির মৃদঙ্গ বলছে কৃষ্ণ থাকে বৃন্দাবনে। হ্যাঁ, কৃষ্ণ থাকে বৃন্দাবনে, কৃষ্ণ থাকে বৃন্দাবনে, কৃষ্ণ থাকে বৃন্দাবনে। বলছে কৃষ্ণ থাকে বৃন্দাবনে, কৃষ্ণ থাকে বৃন্দাবনে, কৃষ্ণ থাকে বৃন্দাবনে। আবার বলছে বলো না বলো না কৃষ্ণ কথা, বলো না বলো না কৃষ্ণ কথা, কৃষ্ণ কথা বলো না। আমার মাটির মৃদঙ্গে বলছে বলো না বলো না কৃষ্ণ কথা, বলো না বলো না কৃষ্ণ কথা, কৃষ্ণ কথা।
বলো না, কৃষ্ণ কথা বলো না, কৃষ্ণ কথা বলো না। বলছে বলো না, বলো না, কৃষ্ণ কথা বলো না, বলো না, কৃষ্ণ কথা, কৃষ্ণ কথা বলো না, কৃষ্ণ কথা বলো না, কৃষ্ণ কথা বলো না। আবার বলছে নিতাই নিতাই বলে ডাকছে। মায়েরা উলুধ্বনি দেবেন। বলছে নিতাই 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 নিতাই
নিতাই নিতাই নিতাই
নিতাই নিতাই নিতাই নিতাই। দুটি ভাই দাঁড়িয়েছে গৌর নিতাই যুগল রূপে। আবার বলছে গৌর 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 নিতাই গৌর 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 নিতাই। বলছে গৌর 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 নিতাই, বলো ভাই গৌর নিতাই, বলো ভাই।